নবম শ্রেণীর বাংলা ক্লাসে সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আজ আমরা আলোচনা করব ষষ্ঠ অধ্যায়ের কবিতা, যেটি আর আজকে আমরা প্রথমে দেখব যে পল্লী জননী কবিতার মূল ভাব। গোলাম মোস্তফার রচিত পল্লী জননী কবিতাটি। তো পল্লী জননী বলছি, পল্লী মা কবিতার মূল ভাব। পল্লী মা কবিতায় কবি গ্রাম ছেড়ে শহরে পাড়ি জমানো এক যুবকের মাধ্যমে পল্লী জীবনের নানা বিষয় ফুটিয়ে তুলেছেন তার অসাধারণ শিল্পের ছোঁয়ায়। মায়ের কাছ থেকে বিদায় নেওয়ার আবেগঘন পরিস্থিতি থেকে শুরু করে যাত্রাপথে পল্লী প্রকৃতির অসাধারণ রূপ বৈচিত্র্য তুলে ধরেছেন। তিনি গ্রাম বাংলার নানা বিষয় কবিতায় চমৎকার শিল্পকুশলতায় এখানে ফুটিয়ে তুলেছেন। শহর এবং গ্রামের মানুষের তুলনা করে তিনি গ্রামের সহজ সরল এবং কর্মঠ মানুষের স্নেহ মোহমুক্ত জীবনের কথা বলেছেন। পাশাপাশি গ্রামের এই খেটে খাওয়া মানুষদের গ্রামের প্রকৃতি কত আদর যত্নে আগলে রেখেছে সেই বিষয়গুলো তুলে ধরেছেন। কবির মতে মাতৃভূমির গোপন ধন সম্পদ পল্লী জননী পল্লী গ্রামে লুকায়িত আছে। কৃষক রাখাল গ্রামে থাকা মানুষজনই পল্লী মায়ের আপন সন্তান, আর যারা শহরমুখী মোহে আবদ্ধ তারাই পল্লী মায়ের থেকে দূরে সরে যাওয়ার সন্তান। তো এই ছিল আমাদের পল্লী জননী কবিতার যে মূল ভাব। তোমরা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। আর একটি আহ্বান হচ্ছে, তোমরা যারা চ্যানেলটিতে নতুন আছো, আশা করবো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং তুমি কোথা থেকে ভিডিওটি দেখছো কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবে না, জানালে আমার খুবই ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার মঙ্গল কামনা করছি। আর এখন তোমরা একটি কবিতা দেখতে পাচ্ছ, কবিতাটি আমারই আবৃত্তি করা। তোমরা যদি আবৃত্তিটি দেখো তাহলে খুবই ভালো লাগবে। আর কে কে আবৃত্তিটি দেখছো আমাকে কমেন্টসে জানিয়ে দিও। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।